মাত্র পঞ্চাশ হাজার টাকায় থার্টিনের দামে ফোরটিন পাবেন, একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার ভাইয়া, এক পিসই আছে।
থার্টিন দামে ফোরটিন,
থার্টিন প্রো আমাদের থেকে যে প্রাইসে নিতে পারবেন, আমার মনে হয় না মার্কেটে আপনার এই ইউএসএ ভেরিয়েন্ট এত ফ্রেশ কন্ডিশন কারো কাছে পাবেন ভাইয়া।
চব্বিশ হাজার টাকায়
চব্বিশ হাজার টাকায় এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন।
এক্সএস ম্যাক্স, মানে চব্বিশ হাজার টাকা আপনি একটা ফিফটিন প্রো ক্যামেরা পাচ্ছেন।
জি জি, সিঙ্গাপুর নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফিফটিন প্রো ভাইয়া, অবিশ্বাস্য প্রাইস ভাইয়া।
নব্বই হাজার টাকা ফিফটিন প্রো, বলেন কি?
যেটা মার্কেট আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা চলে, আমরা সেখানে আপনাকে তেতাল্লিশ হাজার টাকা দিবে। সর্বনিম্ন একদম হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা অফারে,
কত? সাঁইত্রিশ হাজার। বলেন কি? সাতাশ হাজার টাকা বা এয়ারপডসও ফ্রি,
এয়ারপোর্ট সহ থাকবে ভাইয়া চুয়াত্তর হাজার টাকা ভাইয়া। এটা কিন্তু ভাই অবিশ্বাস্য প্রাইস ভাইয়া, বক্সও পাবেন আপনি, যা পাবেন তার থেকে ইনশাল্লাহ আমার থেকে পাঁচশো টাকা হলেও কমে পাবেন, এতটুকু শিওর করে বলতে পারি ভাইয়া।
ব্র্যান্ড নিউ আইফোনে। দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অরিজিনাল অথেন্টিক ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা অনেক দিন পরে চলে আসি আপনাদের খুবই পরিচিত একটি শপ Exchange PRO. আর Exchange PRO থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে তুষার ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভাই। শুধু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আচ্ছা, আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, উনিশের এ। যাদের চিনতে অসুবিধা হবে একটু সুবিধা করে দিচ্ছি, মার্কেটে এসে পনেরো ষোলো নাম্বার লিফটের সরাসরি দেখবেন আমাদের Exchange PRO শপটা।
একদম সহজ। তো ভাই যেহেতু ফার্স্ট আজকে কিন্তু আমার ভিডিওতে আপনি, তো প্রাইস কেমন থাকবে বলেন?
ঠিক আছে, জি জি জি, আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করব যে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টকে পাঁচশো থেকে পাঁচ হাজার পর্যন্ত দিতে। কিন্তু এর মধ্যে আরেকটা কথা বলে দিচ্ছি, শুধু প্রোডাক্টকে আসলে অফার দিলে হবে না, প্রোডাক্টের গুণগত মানটা আসলে দেখা লাগবে।
হুম
সো ওই ক্ষেত্রে চিন্তা করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টকে আপনি রিজনেবল প্রাইস পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে শুরুতে কোনটা দেখবো?
শুরুতে দেখবো আইফোন এক্সএস ম্যাক্স ভাইয়া।
এক্সএস ম্যাক্স, এটা কই এটা কই পেলেন?
অনেক এটা তো ভাইয়া আমাদের রিসেন্টলি প্রোডাক্টটা আসছে আর কি, খুবই ফ্রেশ কন্ডিশনে ভাইয়া, আপনার দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু গোল্ড কালার।
আরে বাপরে, এটা তো খুবই রেয়ার,
অনেকে কিন্তু ফোন দিয়ে বলে ভাইয়া আমাদের একটা এক্স ম্যাক্সের দরকার, আমার কি থাকলে আমাকে দেন, তো তাদের জন্য কিন্তু এক্সএস ম্যাক্স আমাদের একটা নতুন একটা প্রোডাক্ট আসছে, খুবই চমৎকার ভাইয়া।
দুর্দান্ত ক্যামেরার একটা ফোন কিন্তু।
এটা ডিসপ্লে যেরকম বড় সেরকম আপনি ব্যাটারিটাও ব্যাকআপ পাবেন ভালো ভাইয়া। এটা কিন্তু আমাদের আজকে একটা অফার আছে ভাইয়া, এটা অফারে কিন্তু থাকবে অনলি চব্বিশ হাজার টাকা ভাইয়া, চব্বিশ হাজার টাকায় এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন।
চব্বিশ হাজার টাকায় এক্সএস ম্যাক্স, মানে চব্বিশ হাজার টাকা আপনি একটা ফিফটিন প্রো ক্যামেরা পাচ্ছেন।
জি জি, অবশ্যই আপনার
ক্যামেরা দেখেন না জাস্ট, মানে আমার ফিফটিন প্রো ফেল
আইফোন জগতের এক্সএস সিরিজটা এখনো অনেকের কাছে আসলে মনের কাটা হয়ে আছে আর কি, মানে খুব দুর্দান্ত ফোন।
ভাই, জোস, মানে আপুদের জন্য সেরা ফোন হবে আমি মনে করি এটা। ওকে, তারপর
তারপর হচ্ছে আইফোন ইলেভেন, এটা বা প্রত্যেকটা কালার ভেরিয়েশন আছে। এটা হচ্ছে আপনার আমাদের দেখা যাচ্ছে প্রত্যেকটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটা হচ্ছে সিক্সটি ফোর এবং একশো আঠাশ জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা কিন্তু অফারে থাকবে আমাদের এয়ারপোর্ট সহ আপনি অনলি থাকবে হচ্ছে চৌষট্টি জিবি সাতাইশ হাজার টাকা ভাই, এয়ারপড সহ সাতাইশ হাজার টাকা ভাই,
এয়ারপড সহ সাতাশ হাজার টাকা। বলেন কি, সাতাশ হাজার টাকা বা এয়ারপডসও ফ্রি?
এয়ারপড সহ থাকবে ভাইয়া। যারা হচ্ছে আমাদের ফ্রাইডের অফার থাকে, যারা আমাদের ফ্রাইডে প্রথম পাঁচজন কাস্টমারকে আমরা হচ্ছে এয়ারপডস প্রো সহ আমরা হচ্ছে আপনার ফোনটার অফার প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, কয়জনের জন্য?
এটা হচ্ছে প্রথম পাঁচজন ভাইয়া, যে আগে আসবে পাঁচজনের মধ্যে তারাই কিন্তু এগুলো অফার পাবে।
আচ্ছা আচ্ছা, যারা একটু ব্যাটারি ব্যাকআপ ভালো চান না, তারা ইলেভেনটা নিতে পারেন।
ইলেভেন নিতে পারেন, ক্যামেরা বলতে এক্সেস হ্যাঁ।
আর ক্যামেরা ভালো চাইলে এক্সএস ম্যাক্স, ঠিক আছে? ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার চৌষট্টি জিবি হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে আপনার একশো আঠাশ জিবি পড়বে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা। আসলে ইউজ ইউজড ফোনের ক্ষেত্রে আমি কিন্তু সবসময় বলি যে আপনার শপে আসেন, দেখে শুনে নিজ মতো করে যাচাই বাছাই করে দুই তিন ঘন্টা চেক করতে বাধা আছে ভাই?
জি জি না না, আমাদের প্রোডাক্ট আপনার যতক্ষণ মন চায় আপনি চেক করে নেবেন ভাই, এখানে আমরা কোনো আপনাদের বাধা দেবো না ভাই, এমনও না বিষয়টা, এমন না,
সেটাই, আসলে যে নিতে হবে তা কোনো তার কোনো কথা নাই। আসবেন, দেখলে পছন্দ হবে, না হলে পছন্দ না হলে নেবেন না, সেটাই।
নেবেন। জি জি জি। আর আরেকটা কথা, জি জি twelve mini, twelve mini হচ্ছে আমাদের এখন খুবই দেখা খুবই চাহিদাফুল একটা প্রোডাক্ট ভাইয়া।
Twelve twelve mini
twelve mini খুবই কিউট ফোন, যারা আসলে বড় সাইজের ফোন ইউজ করতে মানে খুব বেশি পছন্দ করেন না,
cute phone, মানে যারা চাচ্ছেন পকেটে একটা মানে ছোট একটা অস্ত্র থাক, ঠিক আছে?
ছোট একটা অস্ত্র থাক বলতে পারেন ভাইয়া, বা আপনার পাশাপাশি সেকেন্ডারি ফোন থাক, সেই হিসাবে টুয়েলভ মিনি কিন্তু ভালো একটা চয়েস। এটার কিন্তু আপনাদের প্রাইজিংও খুব কম আছে বর্তমানে। টুয়েলভ মিনি আপনার সিক্সটি ফোর জিবি আছে, ওয়ান টোয়েন্টি এইটও আছে। সিক্সটি ফোর জিবি থাকবে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আর একশো আঠাশ জিবি আপনি পাবেন অফারে অনলি হচ্ছে আঠাশ হাজার টাকা।
এম সিরিজের ফোন, একদম অথেন্টিক ফোন কিন্তু।
এম সিরিজের ফোন ভাই, একদম অথেন্টিক ফোন ভাই।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ ভাইয়া, আইফোন টুয়েলভ হচ্ছে সিক্সটি ফোর জিবি হয়, একশো আঠাশ জিবি হয়, দুইটা ভেরিয়েন্টই আছে, প্রত্যেকটা কালার ভেরিয়েশন আছে এবং ইউএসএ ভেরিয়েন্ট পাবেন আমার কাছে।
টুয়েলভ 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 আচ্ছা,
আর এগুলো প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আমাদের ডিসপ্লে এবং মাদারবোর্ডে কিন্তু ওয়ারেন্টি থাকবে লাইফ টাইমের জন্য।
হুম,
ডিসপ্লে মাদারবোর্ডে কোনো ধরনের যে কাজ করা এই ধরনের ইস্যু প্রমাণ করতে পারেন, আপনি ডিরেক্ট হচ্ছে ফোন চেঞ্জ করতে পারবেন, অথবা আপনি ক্যাশব্যাক রিফান্ড পাবেন। আপনি এম সিরিজের ফোন পাবেন।
এম সিরিজের ফোন সবচেয়ে ভয় থাকে ভাই ভিউয়ার্সরা বুস্টিং এর ক্ষেত্রে।
বুস্টিং, আচ্ছা বুস্টিং এর জন্য যে বিষয়টা বললেন আমি একটু ক্লিয়ার করে দিই, এই মার্কেটে অনেক বুস্টিং এর প্রোডাক্ট চলে, তো এই জন্য আমরা কিন্তু কাস্টমার কথা চিন্তা করে আমরা বিশ দিন বুস্টিং ওয়ারেন্টি দিব আপনাকে।
তাহলে যারা কুরিয়ারে নিবে তাদের ক্ষেত্রে
কুরিয়ারে যারা নিবে তাদের জন্য আরো সুযোগ, তারা হচ্ছে কুরিয়ার প্রোডাক্ট নিয়ে দেখে তারপরে নিবে, দেন হচ্ছে বুস্টিং যদি প্রমাণিত হয় সেই ক্ষেত্রে আপনি কুরিয়ারে প্রোডাক্ট পাঠাতে পারবেন, আপনার নিজে সরাসরি আসা লাগবে না ভাইয়া।
মানে আর ওই যে উত্তু উত্তু মানে ফোন কেনার পরে যে কাস্টমার চিনে না, উত্তু উত্তু কথা বলে, ওইরকমগুলো কিন্তু চলবে না।
না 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 ভাইয়া, আমাদের কথায় কাজ ইনশাল্লাহ মিল পাবেন, এতটুকু শিওর থাকেন আমাদের কাছে।
সেটাই, এই যে রেকর্ড করা আছে কিন্তু।
জি অবশ্যই, যারা দেখবে তারা অবশ্যই বুঝবে।
ওকে, তারপর সেটাই, তারপর
এটা হচ্ছে চৌষট্টি জিবি অফারে থাকবে অনলি হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো, হুম,
খুবই কিন্তু লিমিটেড স্টক আছে আমাদের টুয়েলভ চৌষট্টি জিবিটা, আর একশো আঠাশ জিবি নেবেন অনলি হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
আচ্ছা টুয়েলভের হচ্ছে অনেকগুলো কালার ভেরিয়েশন তো দেখালাম, তার পাশাপাশি হচ্ছে টুয়েলভ থার্টিন দেখাই। থার্টিন হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট আছে আমার কাছে এইটটি ফাইভ।
Eighty five
যারা আসলে এইটটি ফাইভ থেকে নাইনটির মধ্যে ব্যাটারি হেলথ খুঁজছেন তাদের জন্য কিন্তু থার্টিনে আমাদের প্রত্যেকটা ভেরিয়েশন আছে ভাই।
Japan variant.
জাপান, ইউএসএ এখন হচ্ছে সবচেয়ে হাই ভ্যালুয়েবল একটা হচ্ছে রিজিয়ন। ইন্ডিয়ান আর চায়না হচ্ছে মার্কেটে ভরে গেছে ভাই। এগুলার প্রোডাক্টের প্রাইসও কম, কিন্তু প্রোডাক্টে দেখা যাচ্ছে কাজ করা থাকে, ত্রুটিটা একটা ইস্যু থাকে, ওটা আসলে কাস্টমার নিয়ে দুই দিন পর ওটা নিয়ে আসলে বা দৌড়াদৌড়ি করতে হবে। সো আপনি আমাদের থেকে নিলে ইউএসএ, জাপান এগুলো নিয়ে যাবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। আর ওই যে ওয়ারেন্টির বিষয়টা বললাম, সেটা তো অবশ্যই আপনি পাবেনই।
হুম, আচ্ছা,
আচ্ছা, এটার হচ্ছে কালার ভেরিয়েশন আছে থার্টিনের, থার্টিনের কালার ভেরিয়েশন আছে অনেকগুলো, আপনি দেখেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাতে আপনাদের ওয়ারেন্টি থাকবে। এটাতে মানে অনেকে আসলে চিন্তা করে যে থার্টিনে আসলে ডিসপ্লে ঠিকঠাক আছে কিনা, তো তাদের জন্য বলবো ভাই আমাদের কাছে আসেন, প্রোডাক্ট অথেন্টিক নিয়ে যাবেন এবং ওয়ারেন্টি বুঝে নিয়ে যাবেন। এটার হচ্ছে অফার থাকবে ভাই, এটা হলো অফার থাকবে হলো অবিশ্বাস্য প্রাইসে, যেটা মার্কেট আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা চলে, আমরা সেখানে আপনাকে তেতাল্লিশ হাজার টাকা দিব একশো আঠাশ জিবি থার্টিন, একশো আঠাশ জিবি ভাই, অনলি তেতাল্লিশ হাজার টাকায় দিব আপনাকে ভাই।
কত? একশো আঠাশ জিবি? বলেন কি, বিয়াল্লিশ পাঁচই করে দেন
তেতাল্লিশ হাজার টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
তাহলে একটা এয়ারপডস ফ্রি।
বল এয়ারপোর্টস থাকবে।
এখন মনে হয় একটু প্রোডাক্টের দাম মনে হয় একটু হাই, তাই না?
প্রোডাক্টের দাম বলতে গেলে তারপর আমরা মানে আমাদের কিন্তু লাস্ট ভিডিওতে যে প্রোডাক্টের প্রাইস দিচ্ছিলাম, বর্তমানে ক্যারিং কিন্তু আরো বেশি বাড়ছে, তো তারপর আমরা কিন্তু প্রোডাক্টের দাম বাড়াইনি।
হ্যাঁ,
অনেকে আছে
মানে বাড়লে কিন্তু আর আপনাদের দোকানে বাড়বে না, সব দোকানে মোটামুটি বাড়বে।
সবার সবার কাছেই বাড়বে ভাই।
তো সেক্ষেত্রে যেহেতু আপনারা নিজেরা ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে একটু কমে পাচ্ছে।
জি জি জি, আমাদের থেকে সেক্ষেত্রে একটু কম পাবেন।
আর হোলসেলে বিজনেস করতে পারবে।
জি অবশ্যই, যারা আসলে হোলসেলে চিন্তা করতেছেন যে বিজনেস করব, কোথা থেকে প্রোডাক্টগুলো কিনে আমি আসলে রিজনেবল প্রাইস নিতে পারবো, তারা হচ্ছে আমাদের এক্সচেঞ্জ প্রোর সাথে যোগাযোগ করেন। আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি নিঃসন্দেহে ঢাকার বাইরে যে কোনো জায়গায় বিজনেস করতে পারবেন ভাই।
ওকে, দুইশো ছাপ্পান্ন পাবে না থার্টি
আচ্ছা জি, দুশো ছাপ্পান্ন জিবি যেটা হচ্ছে ওটা অফারে থাকবে অনলি হচ্ছে আপনার উনচল্লিশ হাজার টাকা ভাই, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ। কুরিয়ারে যারা নিতে যাচ্ছে তাদের, তারা কি নিশ্চিন্তে নিতে পারবে?
না ইনশাল্লাহ আমরা যারা
কুরিয়ার তো আসলে আমি মনে করি ভাই আপনার শপে এসেই নেন, একটু হ্যাঁ একটু স্যাটিসফাই, নিজের একটা ভালো লাগা, সেক্ষেত্রে কুরিয়ারে নিতে পারেন, তবে ওখানে চেক করে টাকা দিতে পারবে।
শপে এসে দেখলে তো ভালো, সে দেখে বুঝে নিতে। জি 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 অবশ্যই কুরিয়ার ব্যবস্থা আমি বলে দেই, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আপনি বিকাশ করে তারপর হচ্ছে আপনার প্রোডাক্টটা পছন্দ করে আপনার গন্তব্যে পৌঁছানোর পরে বাকি প্রোডাক্ট।
হুম, ওকে, নেন, হাতে আজকে আর জায়গা হবে না। ওরে হিউজ টুয়েলভ আছে তো ভাই, টুয়েলভ প্রো আজকে প্রাইস দিয়ে দেন না, ছেড়ে দেন না।
জি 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 আজকে প্রচুর। জি জি টুয়েলভ প্রো আজকে মানে অবিশ্বাস্য প্রাইস দিব ভাই।
ধরেন আমি এক্সচেঞ্জ করে আমি টুয়েলভ নিব, মানে আমার টুয়েলভ আছে, ধরেন এক্সেস চালাইতাম, এখন টুয়েলভ প্রো নিব এক্সচেঞ্জ করে, সেক্ষেত্রে কি করতে হবে?
জি জি টুয়েলভ প্রো। আচ্ছা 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 আচ্ছা, আপনি এক্সচেঞ্জ করে আমাদের থেকে নিতে পারবেন। আপনার টুয়েলভের অফারে এখন আমাদের বর্তমানে আছে টুয়েলভ প্রো আপনার একশো আঠাশ জিবি অফার থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
টুয়েলভ প্রো, আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে, আমাদের অনেকগুলো কালার ভেরিয়েশন ঢুকছে রিসেন্টলি, আপনার গোল্ড কালার, ব্লু কালার, অনেকগুলো ব্ল্যাক কালার, অনেকগুলো কালার ঢুকছে।
টুয়েলভের ক্যামেরা দেখছেন ভাই, ওরে বাপরে,
চমৎকার কালার ভাই, এই একটা সিরিজ ভাই কোনো ধরনের ক্লেম নাই ভাই, কেউ কখনো বলতে পারবে না ভাই এই সিরিজে কোনো ঝামেলা আছে ভাই।
মানে আইফোনের ক্যামেরার কোনো কথা হবে না ভাই আসলে।
দুর্দান্ত দুর্দান্ত ভাই। টুয়েলভ সিরিজ হচ্ছে একদম বলতে গেলে মানে জাতীয় ফোন বলতে পারেন টুয়েলভ সিরিজটা। আর এইটা হচ্ছে একশো আঠাশ জিবি আপনার তেতাল্লিশ হাজার টাকা পাবেন মাত্র, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ দুইশো ছাপ্পান্ন
আর দুশো ছাপ্পান্ন পাবেন অনলি সাতচল্লিশ হাজার টাকা ভাই।
কালার আছে কিন্তু সবগুলো, ঠিক আছে।
কালার আছে, অনেকগুলা কালার আছে ভাই।
টুয়েলভ প্রোটা হিউজ চাহিদা বাড়তেছে ইদানিং, মানে বাংলাদেশের আনাচে কোনাচে সব জায়গাতে শুধু আইফোন নিয়ে কোনো কথা হবে না, মানে সবাই এখন আইফোন আইফোন চালাতে চায়, কারণ হচ্ছে ক্যামেরা ক্যামেরা ভালো।
জি, হিউজ চাহিদা ভাই। জি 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 আইফোন আইফোন চাই, হ্যাঁ জি জি ক্যামেরা আবার অনেকে ডিসপ্লে চিন্তা করে, সেই ক্ষেত্রে টুয়েলভ সিরিজটা ভালো।
যেখানে Android phone twelve pro max আছে, যেখানে অ্যান্ড্রয়েড ফোন আশি হাজার টাকা ফোনে দিতে পারে না, সেখানে একটা টু একটা আইফোন দিচ্ছে চব্বিশ হাজার টাকায়।
জি জি টুয়েলভ টুয়েলভ প্রো তো আসলে twelve pro, twelve pro max, জি এইটটি ফাইভ, এটার ব্যাটারি হেলথ এইটটি ফাইভ, এটা বডি কন্ডিশন খুব ফ্রেশ, ইউএসএ ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, twelve pro max eighty five কত? ইউএসএ প্রোডাক্ট। হুম,
আমাদের কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট ভাই আমরা ইউএসএ বিক্রি করি ভাই।
ওই যে টুয়েলভ ইউএসএ।
জি জি টুয়েলভ ইউএসএ আছে।
আচ্ছা কত তাহলে?
এটা অফারে থাকবে একশো আঠাশ জিবি অনলি চুয়ান্ন হাজার টাকা ভাইয়া, চুয়ান্ন হাজার টাকা ভাইয়া।
অনলি চুয়ান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি,
দুশো ছাপ্পান্ন জিবি অফার থাকবে হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা ভাইয়া, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার। এটা বেশি হয়ে গেল একটু কমান, আর একটু কমান।
দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, দুশো ছাপ্পান্ন জিবি আটান্ন হাজার টাকা খুব ভালো প্রাইস ভাইয়া।
আরে ভাবতেছেন কেন, কমান। আচ্ছা যান, ভিউয়ার্সরা দামাদামি করে নেবে, যান এসে।
জি মাত্র পঞ্চাশ হাজার টাকায় থার্টিনের দামে ফোরটিন পাবেন, একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার ভাইয়া, এক পিসই আছে।
থার্টিন দামে ফোরটিন।
জি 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 এটা একশো আঠাশ জিবি ভাইয়া।
আচ্ছা কত জিবি? কত সব ব্যাটারি কম নাকি?
এটা ব্যাটারি হেলথ, ব্যাটারি হেলথ ভাইয়া এইটটি এইট ভাইয়া, এইটটি এইট ব্যাটারি হেলথ আছে, আপনার খুব ভালো ব্যাটারি হেলথ।
আচ্ছা,
আপনি থার্টিন কিনলে যে প্রাইসে সেটা হচ্ছে ফোরটিন নিতে পারবেন ভাইয়া।
যেমন এক্সচেঞ্জের প্রোডাক্ট ছিল না, নেন আজকে থার্টিন প্রো খেলা হবে, ঠিক আছে?
জি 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 তারপর হচ্ছে আইফোন থার্টিন আছে। জি জি থার্টিন প্রো তো হিউজ কালেকশন ঢুকছে ভাইয়া।
প্রচুর দাম কমায় দিতে হবে।
থার্টিন প্রো আমাদের থেকে যে প্রাইসে নিতে পারবেন আমার মনে হয় না মার্কেটে আপনার এই ইউএসএ ভেরিয়েন্ট এত ফ্রেশ কন্ডিশন কারো কাছে পাবেন ভাইয়া। এটা কিন্তু অফারে আছে ভাইয়া।
Eighty battery health
eighty battery health কি এইটটি এইট থেকে নাইনটি ব্যাটারি সবগুলো আছে আমার কাছে, হাতে দেখতেছেন অনেকগুলা। আমি ইউএসএ ভেরিয়েন্ট এটা একশো আঠাশ জিবি থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া, পঞ্চান্ন হাজার টাকা।
এল এল ইউএস এর প্রোডাক্ট কত? পঞ্চান্ন হাজার টাকা। আর দুইশো ছাপান্ন
আর দুশো ছাপ্পান্ন থাকবে অনলি উনষাট হাজার টাকা ভাইয়া, উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা। আচ্ছা তারপর ইলেভেন প্রো কিন্তু আমরা দিই নাই ভাই।
জি তারপর
আরে এই ফোনটার তো হিউজ চাহিদা ভাই, হ্যাঁ ভুলেই দেখেছিলাম আমরা।
ইলেভেন প্রো হিউজ চাহিদা ভাইয়া, এটা তো দিব ভাইয়া।
কত বলেন?
জি জি ইলেভেন প্রো তো কালার আছে, কালার তো দেখানো হলো না ভাই।
এটা তো
এই যে কালার দেখতে পাচ্ছেন, গোল্ড কালার, হোয়াইট, ব্ল্যাক, আপনি যেটা চান আপনি পছন্দ করে নিতে পারবেন, দশটা থেকে একটা ভাইয়া।
কম দামের মধ্যে মাজদা, একদম মাজদা গাড়ি আছে না ওইরকম, ঠিক আছে?
খুবই ভালো ভাইয়া, ফ্যাশনেবল ফ্যাশনেবল ফোন। হ্যাঁ জি জি
ছোটোখাটো গাড়ি, একজন বসতে পারবেন, এটাও সেম। ব্যাটারি ব্যাকআপ কম, ব্যাটারি ব্যাকআপ কম, ক্যামেরা তো দুর্দান্ত একদম।
কিন্তু চালায় মজা আছে ভাই, ক্যামেরা দুর্দান্ত দুর্দান্ত, তিন ক্যামেরা তো ফাংশন খুবই ভালো, চমৎকার।
কত বলেন?
এটার অফারে থাকবে অনলি হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেত্রিশ হাজার, চৌষট্টি জিবি ভাইয়া, চৌষট্টি জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেত্রিশ হাজার পাঁচশো, চৌষট্টি জিবি। আগের চেয়ে একটু বাড়ছে মনে হয় না,
প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়ছে ভাই, আমরা কমায় রাখতেছি ভাই।
মানে মার্কেটের তুলনায় তো
এটা আপনার কথায় না, আপনি এসে বুঝতে পারেন মার্কেট ভিজিট করে।
এইটাই। আপনারা ওই আগের ভিডিও দেখলে এখন ভিডিও দেখলে হবে না, মার্কেটে আসতে হবে, মার্কেটের পরিস্থিতি দেখতে হবে।
জি বিকেলে হবে না। জি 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 সেই তুলনায় আমরা অনেক কমায় রাখি কাস্টমার কথা চিন্তা করে ভাই।
আমরা দেখছি Exchange PRO বত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো দিচ্ছি এক সময়
হুম হ্যাঁ আসছিল তো ভাইয়া, কিন্তু এখন তো ভাই মার্কেটে মোটামুটি সবকিছু দাম বাড়ছে ভাই, তাও আমরা কিন্তু মানে প্রত্যেকটা প্রোডাক্টে অত বাড়াই নাই।
ওই যে মার্কেটের। আচ্ছা আর দুইশো ছাপ্পান্ন কত
আর দুশো ছাপ্পান্ন আপনি প্রত্যেকটা কালার পাবেন, ইউএসএ ভেরিয়েন্ট থাকবে। এটার প্রাইস পাবেন অনলি সর্বনিম্ন একদম হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা অফারে, সাতত্রিশ হাজার পাঁচশো ভাইয়া অফারে থাকবে।
সর্বনিম্ন দিতে হবে? কত? সাঁত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, আর ওই যে এই তো আছেই এয়ারপডস।
জি, এয়ারপডস তো থাকবেই ভাইয়া, যারা আসবে এয়ারপডস ইনশাল্লাহ পাবে, আমার সাথে যোগাযোগ করবেন ভাইয়া, ইনশাল্লাহ দিব।
আচ্ছা হ্যাঁ, তারপর হচ্ছে ফোরটিন প্রো একশো আঠাশ জিবি
জি, ফোরটিন প্রো একশো আঠাশ জিবি আপনার প্রাইস থাকবে
কত কত শুনেন, একটা কানা কানা প্রাইস দিন তো, কত?
চুয়াত্তর হাজার টাকা ভাইয়া, চুয়াত্তর হাজার টাকা ভাইয়া।
চুয়াত্তর। আর কত না?
মার্কেটের বেস্ট প্রাইস, ফিজিক্যাল সিম সহ ভাইয়া।
একশো আঠাশ জিবি তো।
ভাইয়া ইউএসএ ভেরিয়েন্ট হচ্ছে আপনি তিয়াত্তর হাজার পাঁচশো টাকা বিক্রি করে ভাইয়া।
আর সিঙ্গাপুর ভেরিয়েন্ট
আর সিঙ্গাপুর আপনি হলে ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন ভাই।
আর দুই ছাপ্পান্ন কত পাবে?
আর দুশো ছাপ্পান্ন থাকবে অনলি সাতাত্তর হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাতাত্তর হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাতাত্তর পাঁচশো। ফোরটিন চাহিদা আছে বাপ।
ভাই fourteen pro, fourteen pro max সবগুলা চাহিদা আছে।
এই যে একটা ফোন, ভাবছিলাম এই ফোনগুলো ষাট সত্তরে নেমে যাবে, কিন্তু তার কোনো অপশন দেখতেছি না।
আবার যারা আসলে না না এটা কম আর সুযোগ নাই।
যে কালার, এই কালার আইফোন মনে হয় না আর আনতে পারবে।
জি জি, আবার অনেকে হচ্ছে বক্সও চায়,
Ninety battery health, full box, একশো আঠাশ GB.
full box, full box, এই যে box, full box, ninety battery health, full box ভাই, বেশি থাকবে না আপনার বক্স ছাড়াটার থেকে বেশি থাকবে না।
বক্সটা হাতে নেন, বক্সটা হাতে নেন, কত বলেন?
এটা থাকবে অনলি হচ্ছে সাতাত্তর হাজার টাকা ভাইয়া।
সাতাত্তর হাজার টাকা, একশো আঠাশ জিবি।
হ্যাঁ, সাতাত্তর হাজার টাকা ভাইয়া, একশো আঠাশ জিবি সাতাত্তর হাজার বক্স ভাই, এটা চুয়াত্তর হাজার টাকা ভাইয়া।
আর চুয়াত্তর দিচ্ছেন, বক্স তো ডিমান্ড থাকবেই, কিন্তু এখানে কিন্তু কেবল পাবে, কিন্তু অরিজিনাল কেবল পাবে কিন্তু,
এটা বক্স ডিমান্ড বেশি অবশ্যই, কেবল তো থাকবেই ভাই, অরিজিনাল কেবল, বক্সের কেবল পাবেন আপনি ভাই।
বলে তো সবাই, কিন্তু কেউ তো দেয় না অরিজিনালটা।
অনেকে বলে কিন্তু আমরা দিয়ে দেখাবো, আপনি আসেন আমাদের শপে।
আচ্ছা, তারপর এটা আমার রাখি কিডনিগুলো।
তারপর হচ্ছে iPhone fourteen pro max,
ওকে, তারপর fourteen pro max কত?
iPhone fourteen pro max, fourteen pro max, এটা কিন্তু ভাই অবিশ্বাস্য প্রাইস ভাইয়া, বক্সও পাবেন আপনি। এটা হচ্ছে global version, physical SIM সহ।
এ এ এ
জি, এটা হচ্ছে দুবাই ভেরিয়েন্ট ভাইয়া, সিঙ্গাপুর দুবাই সব হলো একই রিজন।
দুবাই ভেরিয়েন্ট কত?
এটা হলো যে একশো আঠাশ জিবি, বক্সও পাবেন অনলি ছিয়াশি হাজার টাকা ভাই, ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা ভাই।
ছিয়াশি হাজার টাকা। কত ব্যাটারি হেলথ?
এটা হচ্ছে আপনার নাইনটি ব্যাটারি হেলথ ভাই, ninety battery health ভাই, ছিয়াশি হাজার টাকা বক্স ভাইয়া, Singapore variant ভাই।
Ninety battery health, ছিয়াশি। এম সিরিজ সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটা আনফ্রেশ আছে তো, এই যে স্ক্র্যাচ।
একটু টুকটাক দাগ থাকবে ভাই, এটা হচ্ছে আপনার ইউজ ডিভাইস, এতটুকু তো আপনার ভাইয়া আশি তো দেওয়া যেত, কিন্তু এগুলো তো ইউএসএ না, এগুলো হচ্ছে আপনার ফিজিক্যাল সিম সহ ভাই।
ছিয়াশি কীভাবে দেন? আরেকটু কমান, আশি দেন। এই যে এখানে হালকা স্ক্র্যাচ আছে, যাই হোক আপনি স্ক্র্যাচগুলো দেখে নেবেন।
আমি একটু বলি আপনাকে, আপনি হচ্ছে প্রোডাক্ট যদি ভালো কম নিতে চান তাহলে একটু স্ক্র্যাচ হলে আপনি মেনে নেন ভাই।
হুম হুম না, আমি তো মেনে নিতে পারবো না, কারণ আমি তো আমার ভিউয়ার্সদের পক্ষে।
আর যদি ভিতরে পাঁচটা ভাইয়া কাস্টমার, আমি ভিউয়ার্সদের জন্য আমি বলছি ভাই, যারা হচ্ছে বডি চেঞ্জ করে বিক্রি করে তারা হলে ফ্রেশ পাবে।
আচ্ছা যান, ভিউয়ার্সরা এসে এটা কন্ডিশন দেখে আমি বলি এটার প্রাইস দেওয়ার দরকার নাই, আপনি ভিউয়ার্সরা এসে দামাদামি করে নেবেন, যান, ঠিক আছে?
আপনি এসে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভিউয়ার্সদের যারা আসবে তাদের এটা আলহামদুলিল্লাহ খুব ভালো প্রাইস ভাইয়া।
ওকে, তারপর আমার কাছে একটু বেশি বেশি মনে হয়েছে আর কি। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আইফোন ফোরটিন প্রো ভাইয়া, sorry fifteen pro ভাইয়া, fifteen pro এটা হচ্ছে ফিফটিন প্রো এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, বক্স পাবেন অনলি নাইনটি নব্বই হাজার টাকা ভাইয়া, সিঙ্গাপুর নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফিফটিন প্রো ভাইয়া, অবিশ্বাস্য প্রাইস ভাইয়া।
fifteen pro, fifteen pro দেন বক্সটা হাতে নেন। জেড পে সিঙ্গাপুর নব্বই হাজার টাকা ফিফটিন প্রো, বলেন কি? ব্যাটারি হেলথ কত আছে?
এটা ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি ফাইভ ভাইয়া।
এইটটি ফাইভ। ব্যাটারি হেলথ তো ভালোই নামছে, কিন্তু তারপরে জিনুইন পাচ্ছে তো।
জি জি এইটি ভাই, ব্যাটারি হেলথ নামছে, এটা ইউজ করা প্রোডাক্ট ভাই, জিনুইন প্রোডাক্ট পাচ্ছে ভাই।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট কত জিবি?
এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভাইয়া, একশো আঠাশ জিবি ভাইয়া, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা মার্কেট ঘুরে আপনি পাবেন না ভাই।
একশো আঠাইশ, নব্বই হাজার টাকা। আর কমে না?
জাস্ট একটা পিসি আছে, যে আগে আসবে সে আগে পাবে ভাইয়া।
আচ্ছা, তারপর ফিফটিন প্রো ম্যাক্স, এটা কি sixteen না?
তারপর fifteen pro max, fifteen pro max ভাই, fifteen pro max, fifteen pro max box থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাইয়া, অনলি এক লাখ পাঁচ হাজার টাকা ভাইয়া, এক লাখ পাঁচ হাজার বক্স ভাইয়া, এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্স, হ্যাঁ কত? এক লাখ পাঁচ হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স বক্স, বলেন কি? আরে ভাই দাঁড়ান, কোন ভেরিয়েন্ট?
দেখেন না আপনি, এটা হচ্ছে
দুইশো জুন দুইশো দুই হাজার পঁচিশ, মানে ওয়ারেন্টি শেষ হয়ে গেছে অলরেডি।
ওয়ারেন্টিগুলো শেষ হয়ে গেছে ভাই, এই যে জি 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 দুশো ছাপ্পান্ন জিবি ন্যাচারাল টাইটেনিয়াম বক্স পাবেন আপনি।
ওয়ারেন্টি এটা জুন মাস না জুলাই? আচ্ছা, ওয়ারেন্টি চলে গেছে গত মাসে। আচ্ছা, Z D A
Z D, Z D হচ্ছে আপনার হইলো, হ্যাঁ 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 দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল, এক লাখ পাঁচে।
দুইশো ছাপ্পান্ন জিবি। ও আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি এক লাখ পাঁচে পাচ্ছেন কিন্তু আপনারা, ঠিক আছে।
জি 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 এটা
ব্যাটারি ব্যাটারি হেলথ আছে হচ্ছে নাইনটি, ব্যাটারি হেলথটা কমছে ওই যে কন্ডিশনের উপরে।
নাইনটি, জি জি না কন্ডিশনের উপরে সব চলে ভাই।
এখন এটা যদি নাইনটি ফাইভ থাকতো তাহলে তো প্রাইস হয়ে যেত এক লাখ পনেরো, এক লাখ দশ, এক লাখ দশ নিশ্চিত, নিশ্চিত এক লাখ দশ।
এক লাখ পনেরো, এক লাখ দশের উপরে থাকে এখন প্রাইস ভাই। জি আমরা একটু কমে পাইছি, এই জন্য আমরা কিন্তু অফারে বিক্রি করে দিচ্ছি।
সে তারপরে সবে এসে দামাদামি করলে একটু দেখা যায় কমতে পারে।
জি তারপর আছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
ওকে, তারপর এগুলো বক্স সবগুলো অরিজিনাল কেবল থাকবে কিন্তু।
জি জি এগুলো প্রত্যেকটা বক্স থাকবে।
একটা অরিজিনাল কেবলের দাম তিন চার হাজার টাকা আইফোনের।
হ্যাঁ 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 হ্যাঁ
সাতাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ, মার্চ মানে ছাব্বিশ মার্চ পর্যন্ত ওয়ারেন্টি আছে।
ছাব্বিশ মাস মতো ওয়ারেন্টি আছে ভাই।
কত বলেন? Sixteen pro max কত জিবি?
sixteen pro max এটা থাকবে, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
কত জিবি? দুই ছাপ্পান্ন জিবি, সাতাত্তর পার্সেন্ট, সাতাত্তর বার চার্জিং টাইম।
জি জি বক্স, জি জি এটার অফারে থাকবে অনলি এক লাখ আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা ভাই, সিক্সটিন প্রো ম্যাক্স এক লাখ আটত্রিশ হাজার টাকা।
কত বলেন? এক লাখ আটত্রিশ হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স পাচ্ছেন। আচ্ছা, যারা একটু চাচ্ছেন না একটু কমের মধ্যে আমি নিব, সাতাত্তর বার চার্জিং টাইম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে, তাহলে আরেকটু দামাদামি করলে আরেকটু কমবে আর কি, পঁয়ত্রিশে নামবে আর কি, দেখা যায়।
জি জি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, চেক করে নেবেন। আলহামদুলিল্লাহ ভালো প্রাইস দিছি ভাই, এরকম প্রাইস আপনার মার্কেট ঘুরলেও পাবেন না, কারণ এই প্রোডাক্টগুলো চল্লিশের উপরে থাকে প্রাইস। আচ্ছা তারপর হচ্ছে আইফোন সিক্সটিন ভাই, যারা দুই ক্যামেরা, জি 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 সিক্সটিন বক্সও পাবেন ব্ল্যাক কালারের।
আচ্ছা, তারপর iPhone sixteen last product, আইফোন সিক্সটিন।
এটা হচ্ছে আপনার আপনার ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, দুইটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন এটাতে।
আচ্ছা,
যারা আসলে দুইটা ফিজিক্যাল সিম ইউজ করতে যায় আমাদের ফোনে তারা, জি জি বাহান্ন বার, হ্যাঁ ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত আছে।
বান্ন বার চার্জিং টাইম, জানুয়ারি দুই হাজার পঁচিশ, তার মানে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত ওয়ারেন্টি আছে। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি কত?
জি জি এটার প্রাইস থাকবে অনলি বিরানব্বই হাজার টাকা ভাই, নাইনটি টু, নাইনটি টু, জি বিরানব্বই হাজার টাকা আপনি ফিজিক্যাল সিম সহ, জি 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 সিম সহ, জি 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 হান্ড্রেড ব্যাটারিতে।
বিরানব্বই, বিরানব্বই হাজার টাকা সিক্সটিন ফিজিক্যাল টিম সিম সহ আপনার সিক্সটিন পাচ্ছেন। আচ্ছা, ব্র্যান্ড নিউ এত আপনার হোলসেল করেন তাই না?
জি জি আমাদের কাছে প্রচুর ব্র্যান্ড নিউ আছে, যারা আসলে ব্র্যান্ড নিউ নিতে যাচ্ছেন যে ইউজটার বাইরে প্রচুর পরিমাণ আছে ভাই।
এই দেখেন হিউজ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আছে, এই যে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
জি জি
আসলে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট মনে হয় মার্কেটে প্রচুর উঠানামা করে,
এটা ব্র্যান্ড নিউ হচ্ছে আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো যখন আসে ভাই ক্যারিং এর উপর দাম ওঠানামা করে, কিন্তু আমরা এতটুকু প্রত্যেকটা প্রাইসই রিজনেবল আছে।
প্রাইস কেমন পাবে?
যেমন আমাদের সিক্সটিন থেকে শুরু করে আপনি মনে করেন আপনার টুয়েলভ পর্যন্ত বেস্ট সিরিজ যেগুলো, ওগুলো সবই পাবেন। এমনি ফিফটিন আর সিক্সটিনের সবগুলো ভেরিয়েশন আমার কাছে পাবেন, প্রো ম্যাক্স সবই আমার কাছে পাবেন আপনি।
আচ্ছা,
মার্কেট ঘুরে যা পাবেন তার থেকে ইনশাল্লাহ আমার থেকে পাঁচশো টাকা হলেও কমে পাবেন, এতটুকু শিওর করে বলতে পারি ভাইয়া ব্র্যান্ড নিউ আইফোনে ভাইয়া।
ব্র্যান্ড নিউ আইফোনে। আচ্ছা, তারপরে যে এখানে এস টোয়েন্টি ফোর আলট্রা দেখতে পাচ্ছি, এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা থেকে কিন্তু ফোর আলট্রার চাহিদা বেশি এখন।
জি এস টোয়েন্টি ফোর আলট্রা আছে ভাইয়া, ফোর আলট্রা হচ্ছে ফাইভ আলট্রা ফোর আলট্রার মধ্যে বেশি একটা ডিফারেন্স নাই, ওটা হচ্ছে ডিজাইনটা আর হচ্ছে ওদের এআই টেকনোলজিটা এতটুকু হচ্ছে ডিফারেন্স, বাকি অল ওকে ভাই।
হুম আচ্ছা ওকে, তো এগুলো প্রাইস আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। আর ওই যে এয়ারপডস তো ফ্রি আছেই, আর এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে, সবাই না আসলে তো আর ফোন দিয়ে দেখে আপনার না দেখে তো প্রাইস দিতে পারবেন না।
জি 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 এয়ারপডস তো থাকবে সাথে। জি জি ফোন দিয়ে আসলে হবে না।
আর কুরিয়ারে নিশ্চিত দিতে পারছেন।
জি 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 আচ্ছা, আমাদের সার্ভিস প্রত্যেকটা প্রোডাক্টে দশ দিনের জন্য রিপ্লেসমেন্ট থাকবে এবং দুই বছরের জন্য আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন? আচ্ছা
ইভেন হচ্ছে আমরা বিশ দিনে যেটা বললাম যে প্রত্যেকটা বছরে বুস্টিং ওয়ারেন্টি থাকবে আপনার।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আবার দেখাবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।
জি, আল্লাহ হাফেজ ভাই।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।